মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা দণ্ড উচ্ছল জলধি নন্দ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় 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 হে।
আমার ছোট্ট সোনার গান তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও। আমার ছোট্ট সোনা গান শেষ করেই কেমন ছুটোছুটি লাফালাফি করছে দেখেছো? ওর আজ স্বাধীন পুরো। এরপর ছোট্ট সোনা ড্রেস চেঞ্জ করেই পতাকা উত্তোলন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য চলে গেছে। কিন্তু গিয়ে দেখে ওর বন্ধুরা এখনও কেউ এখানে এসে উপস্থিত হয়নি। গিয়ে দেখছে ক্লাবের দাদারা এখনও পতাকা উত্তোলনের জন্য প্রস্তুতি চালিয়েই চলেছে। পতাকা উত্তোলন শেষ করে ছোট্ট সোনা দেখেছো আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছে। কেমন খাচ্ছে দেখো, নাক দিয়ে মুখ দিয়ে গড়িয়েই যাচ্ছে, তবুও খাওয়া থামাবে না। দেখেছো আমাকে আবার দেখিয়ে দেখিয়ে কেমন ঘাড় নেড়ে নেড়ে খাচ্ছে। আজকে ও স্বাধীন, ওকে আজকে কেউ কিছু বলবে না, সেই জন্য ওর খুব আনন্দ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমার ছোট্ট সোনার প্রিয় খাবার করতে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। চিকেন পকোড়া হচ্ছে আমার সোনার সব থেকে প্রিয়, সেই জন্য ওর বাপি আজকে বাজার থেকে একটু চিকেন নিয়ে এসেছিলো, সেইটারই প্রস্তুতি চলছে আজকে। আমাদের গরম গরম চিকেন পকোড়া রেডি হয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আমার ছোট্ট সোনা এবার খেতে বসে পড়বে, দেখো কি করছে, শুধু দেখো একবার। আমি জিজ্ঞাসা করছি বাবু ভালো হয়েছে? কথা বলার আর দরকার নেই, হাত দিয়েই দেখিয়ে দিচ্ছে, দেখো কেমন করে। সন্ধ্যের টিফিন শেষ করেই চলে এসেছে রাতের খাবার, গরম গরম চিকেন বিরিয়ানি, বাগনানের বিখ্যাত রয়্যাল বিরিয়ানি। বাগনান এলাকায় সবথেকে ভালো বিরিয়ানি বলতে এই রয়্যালের বিরিয়ানি সবথেকে ভালো খেতে, তো জাস্ট ওয়াও। বিরিয়ানিতে একটা আলু, একটা ডিম, একটা চিকেন লেগ পিস আর পেঁয়াজ শসা যা থাকে আর। এইভাবেই 15ই আগস্ট আমাদের সারা দিনটা খুব ভালোই আনন্দে কাটলো। খাওয়া দাওয়া হলো, গান বাজনা হলো, সব কিছুই হলো। আমার ছোট্ট সোনার মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।